বন্ধুরা, আমি আজ চলে এসেছি নারায়ণপুর বালুতলা। এখানে রক্ষাকালী পুজো আছে। এখানে কী কী সেট এসছে দেখাচ্ছি। যারা যারা এখনও আমাকে চেনেন না, আমি বাপন, আমার চ্যানেলের নাম হচ্ছে my love Bapon YouTube channel. যারা যারা নতুন নতুন সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এখনও বাজে নেই, বাজার ভিডিও আসবে রাত্রে, ফুল কম্পিটিশন আছে। যারা যারা দেখতে চাও চলে আসবে। টিএম মিউজিক দেখে নিন বন্ধুরা, বক্স লাটানো হয়ে গেছে, এখনও মেশিন সেটা লাটানো হয় না। এই মাটি কম্পিটিশান আছে, যারা যারা আসবে চলে আসবে। বিদ্যুৎ সাউন্ড বিদ্যুৎ সাউন্ডের সলো দেখে নিন বন্ধুরা, বাজে না এখনও, বাজার ভিডিও আসবে বিকেলে। বিদ্যুৎ সাউন্ড সাউন্ড চেক করবে, দেখে নিন বন্ধুরা।